নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার আবহাওয়া। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার পশ্চিম জেলায় অতি হালকা এবং উত্তর ঊনকোটি ও ধলাই জেলায় হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। তাছাড়া ত্রিপুরার বাকি জেলাগুলিতে আবহাওয়া শুষ্ক ছিল। গত চব্বিশ ঘন্টায় উপলব্ধ তথ্য অনুসারে সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি সব জেলাতেই স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলাতেই স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একুশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস ইডেন লজে। এবারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার অনেক জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা হিসাবে ত্রিপুরার উত্তর ঊনকোটি ও ধলাই জেলার এক দুই জায়গায় বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়ার, যা ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইতে পারে, তার সম্ভাবনা রয়েছে। তার সাথে বাকি জেলাগুলির এক দুই জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা বাইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ এগারোই মে দুই হাজার চব্বিশ। ধন্যবাদ।